হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম। দর্শক, আজকে ভিডিও শুরু করার আগে প্রথমে একটা কথা বলে নেই। আজকে এক পিস কবুতর থাকবে শুধুমাত্র 19 টাকা দাম, মানে 20 টাকা থেকে 1 টাকা কম। এক পিস কবুতর, শুধুমাত্র এক পিস কবুতর একজন ভাই পাইবো নাকি ভাই? ফোন নাম্বার ঠিকানাটা ভাই?
018535889।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার নাকি ভাই? সো এরকম ঈদের আগে অনেকগুলো অফার থাকবে, মানে আমাদের প্রিপারেশন আছে ঈদের আগে একটা ভিডিওতে 2-3 জোড়া কবুতর একজনকে গিফট করার জন্য। ভাই আজকে একটু আগে আমার সাথে শেয়ার করলো যে আসলে ঈদের আগে কিছু কবুতর মানুষের গিফট করতে হবে, প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ। সো সর্বনিম্ন এক পিস কবুতর থাকবে আজকে 19 টাকা দাম নাকি ভাই এক পিস? সো এমনকি 300 টাকা, 400 টাকা, 500 টাকা জোড়া গিরিবাজ কবুতর থাকবে 600 টাকা জোড়া, ফেন্সি রেসার কবুতর থাকবে জোড়া 800 টাকা জোড়া, এমনকি কিছু ভালো ভালো ফেন্সি কবুতর থাকবে 1000 টাকা জোড়া। ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করতেছি। তো দর্শক বিসমিল্লাহ বলে আমরা ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে একটা রেসার কবুতর, এটা কত টাকা রাখবেন ভাই?
এটা 800 টাকা, সাইজ বড়।
800 টাকা না? দর্শক সাইজটা অনেক বড় মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। যদি কোনো ভাই বেড়াদার নেন শুধুমাত্র 800 টাকা না ভাই? এটার দাম পড়বে দর্শক একদম 800 টাকা। যাদের লাগবে তারা নেবেন। 12 নম্বর খাঁচা চলে যাবো ইনশাল্লাহ আমরা 13 নম্বর খাঁচায়। 13 নম্বর খাঁচা আছে একজোড়া গ্রিজেল কবুতর, খাতারনাক কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতরটা। নর মাদি 100 100 টাকাটাই করে দেখেন মাশাআল্লাহ। এটা কত রাখুন ভাই? মাদি ফুল মস্তিতে আছে, এটা মাদি, এটা 800 টাকা না ভাই?
এটা 800।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে শুধুমাত্র 800 টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন, যারা সুস্থ সবল কবুতর পালতে চান ভাই তারা এই পেয়ারটা নিতে পারেন শুধুমাত্র 800 টাকা। চলে যাবো আমরা এখানে আছে হলো 9 নম্বর খাঁচা। ভাই একটু আলগে তো ভাই, 9 নম্বর খাঁচা এটা কি কবুতর ভাই?
এটা মিলি 12 1200।
সুপার মিলি আর হলো 12 লাভার। তারা কত ভাই এটা?
এটা 700 টাকা।
700 টাকা। আর নটটা যদি কেউ সিঙ্গেল নিতে চায়
নটটা 400 টাকা।
400 টাকা না? 400 টাকা নটটা সিঙ্গেল, সুপার মিলি নর, চমৎকার করলে মাশাআল্লাহ।
মাদি 400, নট 400।
9 নাম্বার কবুতরের খাঁচা, খাঁচার নাম্বারগুলো অবশ্যই সবাই ফলো করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে ইনশাল্লাহ। চলে যাবো আমরা 8 নাম্বার কবুতরের খাঁচা। এখানে দুই জোড়া কবুতর আছে। উপরেটা কি ভাই? আকাশে যেটা উঠছে, আকাশে একটু নামান। আচ্ছা আদনান ভাই, এখানে দুই জোড়া কবুতর, এক জোড়া কি গররা নাকি এটা?
হয়,
আচ্ছা দুই জোড়া কবুতর নিলে কত ভাই? গররা আছে এক জোড়া, আরেক জোড়া ওইটা কি পাকিস্তানি নাকি ভাই?
ওটা পাকিস্তানি ডাবল
পাকিস্তানি। আচ্ছা নাম কি?
ডাবল লাগছে, ওই কি জানি ফকির ফকির গোল না কি জানি।
আচ্ছা কত ভাই, কত এটা? আচ্ছা কত এটা? দুই জোড়া,
দুই জোড়া হয়েছে 1400 টাকা, একসাথে নিলে 1300 টাকা
দুই জোড়া মাত্র 1400 টাকা নাকি? একসাথে মাত্র 1300, রানিং দুই জোড়া ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতরগুলো দর্শক দেখেন, এগুলো গোল্লা কবুতরের মতো ডিম বাচ্চা করে উড়া দুরা শান্তি পাবেন।
রানিং
দুই জোড়া মাত্র কত ভাই?
1300 টাকা।
অনলি মাত্র 1300 টাকা। ঠিক আছে ভাই। এখানে আসলে 3 পিস শোকিং, 3 পিস শোকিং আছে। নর্মাদি কি বলা যায়?
বোল্ডার মা দিয়ে দিই তিনটাই,
বোল্টার মাঝে তিনটা, আউলা বাতাসে লুঙ্গি আকাশে। কত ভাই তিনটা মাদি? কমাই দিন ভাই, কমাই দিন।
তিনটা মা দিয়ে নিলে
মুকুটটা থেকে লাড়া দেন না ভাই।
কমই তো বেশি।
কত তিনটা? ও পিসের মাদিটা দেওয়া যাইতেছে না ভাই, একটু লাড়া দিয়ে দিলে মনে হয় পিসের মাদিটা একটু দেওয়া যেত। কত ভাই তিনটা মাদি কত? ও বাপরে বাপ, তিনটাই কোয়ালিটি মাদি মাশাআল্লাহ। তিনটা কি রানিং মাদি ভাই?
হ্যাঁ, মিডিয়াম বয়সের, 7 পর 8 পর,
আচ্ছা নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল, আচ্ছা ঠিক আছে, নিউ অ্যাডাল ধারণা করে হয়েছে তিনটা মাদি। কত ভাই?
10 পরে আছে একটা।
তিনটা মাদি কত ভাই?
মাদি নিলে
নিউ অ্যাডাল কবুতর ধারণার মাধ্যমে বলে দিচ্ছে নাকি?
2700 টাকা। হ্যাঁ, 2700।
তিনটা মাদি মাত্র তিনটা শৌখিন কালো মাদি যদি কোনো ভাই নেন মাত্র 2700 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যাদের লাগবে তারাই নেবেন। এটা হলো 7 নাম্বার কবুতরের খাঁচা দর্শক, দেখেন মাশাআল্লাহ,
এগুলো বোল্ডা।
বোল্টা সাইজ না? ঠিক আছে, ওকে ভাই। তো আদনান ভাই এনে ধরেন না আছে হলো 4 নাম্বার খাঁচা একটা ভাই, দুই জোড়া কবুতর,
দুই জোড়া 1200 টাকা।
দেশি কবুতর নাকি ভাই?
না, গিরিবাজ গলা
গিরিবাজ গলা কষা যদি কোনো ভাই বেড়াতে দুই জোড়া কবুতর নেন কত ভাই?
এইটা দেশি, এক জোড়া দেশি, এক জোড়া গিরিবাজ গলা কাটা।
এই একটা দেশি, মানে এক জোড়া দেশি কবুতর এক জোড়া গিরিবাজ কবুতর, ডিম বাচ্চা করার লাগে উস্তাদ নাকি ভাই? আচ্ছা দর্শক আপনারা যদি চান নিতে পারেন অনলি মাত্র 4 নাম্বার কবুতরের কাছে দুই জোড়া কত ভাই?
1200 টাকা।
ওদা মাত্র 1200 টাকা আছে। চলে যাবো আমরা 5 নাম্বার কবুতরের কাছে। এখানে একদম নতুন দুই জোড়া কবুতর আছে, পাকিস্তানি কবুতর নাকি ভাই? পাকিস্তানি গিরিবাজ নাকি?
হ্যাঁ, পাঙ্খি পাঙ্খি কবুতর
পাঙ্খি কবুতরের বাচ্চা নাকি না রানিং বাচ্চা?
বাচ্চা এটি।
আচ্ছা পাঙ্খির বাচ্চা মানে খুব সুন্দর কবুতরগুলো দেখেন।
একটা টেডির বাচ্চা আছে আর তিনটা পাঙ্খির বাচ্চা আছে।
একটা টেডির দামে তো সবগুলো মনে দিয়ে দিবেন যারা মানছে, সবগুলো কবুতর মাত্র 1200।
আর 1200 টাকা দুই জোড়া, দুই জোড়া।
টেডিটা একটু আতলাম তো ভাই, টেডিটা দর্শক টেডি কবুতরটা আমরা যদি একটু ধরে দেখাই আপনাদের, যারা অনেকে অনলাইনে টেডি বেচে এক পিস 1500 2000 টাকা দেখেন মাশাআল্লাহ, যারা চিনেন টেডি মাদি না ভাই, একটু পাকটা দিয়ে দিবেন ভাই, টেডি মাদির পাকটা।
এটা মাদি,
এই যে দেখেন, বাপ রে বাপ, ছেড়ে দেন ভাই।
পাঁচ পর
পাসপোর্টের কবুতর, এটা মাদি বাচ্চা হবে। আর যদি কোনো ভাই একটা টেডি তিনটা গিরিবাজ কবুতর নিতে চান, দাম মাত্র কত ভাই?
1200 টাকা।
1200 টাকা, শুধুমাত্র 1200 না ভাই? আচ্ছা ঠিক আছে আদনান ভাই, এখানে আছে কিছু কবুতর ভাই। এটা হলো 2 নম্বর কবুতর কাছে, আলগি দেন ভাই। 2 নম্বর কবুতরের খাঁচায় কবুতর আছে হলো 6 পিস, 3 জোড়া কবুতর আছে, গোল্লা মোল্লা আছে, দেশি মেশি আছে, চোয়া চন্দন আছে।
তিন জোড়া 1500 টাকা,
কত ভাই?
1500 টাকা,
3 জোড়া মাত্র 1500। একসাথে নিলে কত ভাই?
1500, 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া না ভাই? সো দর্শক এই 3 জোড়া কবুতর যদি কোনো ভাই বেড়াতে নেন তা পেয়ে যাবেন আপনার আজকের জন্য মাত্র কত ভাই?
1500।
শুধুমাত্র 1500। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। চমৎকার কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। এখানে আসলে একটা কালো লক্ষা মাদি কবুতর, এখানে আছে একটা হলো পোটার মাদি কবুতর।
মাদি দুটো।
সো একটা দারুণ একটা অফার থাকবে ইনশাল্লাহ, একসাথে নিলে একদম, আলাদা আলাদা নিলে আরেকদম। কত ভাই?
1000 টাকা জোড়া,
দুইটা 1000 টাকা, মানে 500 টাকা পোটার, 500 টাকা লক্ষা, একসাথে ধরুন নিলে কত?
1000।
1000। আচ্ছা সো যাদের লাগবে তারা নেবেন। 1 নাম্বার খাঁচা চলে যাবো আমরা একদম 3 নাম্বার কবুতরের খাঁচায়। আদনান ভাই এখানে 4 পিস কবুতর আছে, দুইটা জোড়া আছে মনে হয় না? এগুলো হলো এই একটা জোড়া, এই একটা জোড়া নাকি ভাই?
এটা হলো গিয়া
দুই জোড়া কত ভাই? না সবটি নর?
1400 টাকা দুই জোড়া,
1400 টাকা না? সো দর্শক দুই জোড়া কবুতর যদি নেন 1400 টাকা দেন। এখানে আছে এক জোড়া রেসার, এখানে আছে আরেক জোড়া রেসার। খুব সুন্দর কবুতরগুলো মাশাআল্লাহ।
1300 টাকা ফিক্সড রাখা যাবে।
1300 টাকা ফিক্স না ভাই? একদম 1300 টাকা ফিক্সড। যাদের ভালো লাগবে তারাই নেবেন। সুপার কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে, যে কোনো একজন ভাই ইনশাআল্লাহ এই কবুতরগুলো দর্শক নিতে পারবেন। সো দর্শক এখানে আছে একদম সুপার কোয়ালিটির এক জোড়া রেসার কবুতর, সবজি রেসার মাশাআল্লাহ। যারা ভাই রেসার চিনেন, দুটোটার পায়ে ট্যাগ দেওয়া আছে, চমৎকার কোয়ালিটি, 100 100 কোয়ালিটি মাশাআল্লাহ কবুতরটা। এটা মাত্র 6 নাম্বার কবুতরের খাঁচা, খাঁচার নাম্বার হলো 6 নাম্বার শুধুমাত্র অনলি 800 টাকা।
800 টাকা।
নর মাদি আল্লাহর রহমতে 100-100 কোয়ালিটি। যারা চিনেন জানেন, যারা রেসার কবুতর লালন পালন করেন তারা ইনশাল্লাহ মানে চোখ খাইটে কবুতর আশা করি ইনশাল্লাহ আপনারা নিতে পারেন দর্শক। সো দর্শক এখানে আছে একটা কালো ফিলব্যাক কবুতর, চমৎকার করে আসলে পেজগুলো অনেক সুন্দর। আজকে দেওয়া হবে একদম ঈদ অফার পাইকারি দাম। কত ভাই?
1300 টাকা।
শুধুমাত্র 1300 টাকা। আমার বাপের জন্মে এরকম কালো ফিলব্যাক কবুতর 1300 টাকা বেচছে নাকি আমি জানি না। যদি কোনো ভাই নিতে চান চোখ খাইটে নিতে পারবেন। চমৎকার কোয়ালিটি কবুতরটা মাশাআল্লাহ, বারবার ব্রিডিং করতেছে, আশা করি ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। কবুতরটা খাঁচা নাম্বার কত এটা ভাই?
এটা হলো যে
নাই তো খাঁচা নাম্বার তো দুনিয়াতে নাই হয়ে গেছে মনে হয়।
না,
আর 10 নাম্বার খাঁচা না ভাই? আচ্ছা 10 নাম্বার খাঁচা, এটা কত? 1300।
1300।
আচ্ছা ভাই চলে যাবো 11 নম্বর কবুতরের খাঁচায়। এখানে আসলে একটা হলো রেইন আর একটা হলো হোমা। একটু রেইন কবুতর, একটা হোমা কবুতর। এটা জোড়া দেওয়া আছে, এমনি এটা ব্রিডিং মিডিং করে, এটা আশা করি ইনশাল্লাহ ডিম পাইরা দিব। সো আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন একদম ছোট্ট দামে 11 নাম, এটা কিং এর।
এটা কিং, মাদির আছে কিং। হ্যাঁ,
আচ্ছা কত টাকা ভাই কিং এর রেইন?
1000 টাকা। না, রেটটা অনেক লম্বা।
মাত্র 1000 টাকা ভাই। 11 নম্বর কবুতরের কাছে 1000 হলে দিয়ে দিবেন ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, চলে যাবো আদনান ভাই। 15 নম্বর কবুতরের কাছে। এটা কি পাকিস্তানি না গিরিবাজ ভাই?
পাকিস্তানি ফকির গোল।
ফকির গুল, 800 টাকা।
800 টাকা জোড়া।
ফকির গুল না পাকিস্তানি না? 15 নম্বর খাঁচা, পাকিস্তানি কবুতর না এটা?
হ্যাঁ, দাম হইলে অনেকে কইতে আবার গিরিবাজ।
কত একদম?
800 টাকা।
আচ্ছা চলে যাবেন 14 নম্বর কবুতরের কাছে। এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে গোল্লা, গোল্লাটা 700 টাকা।
গোলাটা কত ভাই? 700 টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে। 20 নম্বর কবুতরের কাছে। এটা কি তা ভাই? বিউটি নাকি?
বিউটি 800 টাকা।
বিউটির বাচ্চা নাকি না রানিং?
মিডিয়াম বয়স।
নিউ এডাল না? নিউ এডাল মাত্র 800 টাকা না বিউটি? নিউ এডাল কবুতর মাত্র 800 টাকা। 20 নম্বর খাঁচা, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো। এখানে আছে 1 নম্বর 21 নম্বর কবুতর কাছে।
800 টাকা।
গড়াটা কত? 800 টাকা। সো দর্শক এই গররা কবুতর যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে মাত্র 800 টাকা। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। এখানে আছে 22 নম্বর কবুতর কাছে এক জোড়া গিরিবাজ কবুতর না?
হ্যাঁ, এটা কামাগার কবুতর 800 টাকা।
কামাগার কত মাত্র? সো এই কামাগার কবুতরটা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে একদম 800 টাকা। চলে যাবো 17 নম্বর কবুতরের খাঁচায়। 17 নম্বর কবুতরের কত ভাই?
এটা গলা কষা কবুতর 700 টাকা।
700 টাকা না? আচ্ছা 18 নম্বর গিরিবাজ পাঙ্কি নাকি?
এটা 700 টাকা।
700 টাকা না? আচ্ছা ঠিক আছে। আর এই 23 নম্বর খাঁচায় ভাই আলগি দেন, খাঁচাটা আলগি দেন।
এটা 700 টাকা।
খুব সুন্দর এই কবুতরটা মাশাআল্লাহ, যারা দেখবেন তারাই পছন্দ। কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ। ছাইরা যারা কবুতর পালেন তারা নিতে পারেন। 23 নম্বর কবুতর কাছে কবুতর দাম মাত্র 700 টাকা নাকি ভাই? ঠিক আছে। সো এখানে আছে আপনার ভাই 25 নম্বর খাঁচা। এটা কি কবুতর ভাই? আলগি দেন তো। হ্যাঁ 25 নম্বর কবুতরের কাছে একজোড়া টাইগার কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ। এইসব কালারের রেসার কবুতর অনেকে খুঁজতেছেন পাইতেছেন না, কিন্তু আজকে পাওয়া গেল, নিতে পারেন ইনশাআল্লাহ কম দামে। কত ভাই?
এটা 1000 টাকা।
1000 টাকা না? আচ্ছা ঠিক আছে। চলে যাবো 26 নম্বর কবুতরের খাঁচায়। এটা হলো একটা গ্রিজেল কবুতর, হোয়াইট গ্রিজেল মাশাআল্লাহ। চাইলেই আপনারা কালেকশন করতে পারেন, ডিম বাচ্চা করতে পারেন ইনশাআল্লাহ, কোনো চোখে পানি কোনো অসুস্থ নাই। চমৎকার কোয়ালিটির কবুতর, দেখতেও সুন্দর মাশাআল্লাহ, লালন পালন করে আশা করি ইনশাআল্লাহ শান্তি পাবেন, কেননা ডিম বাচ্চা করবে মাত্র 800 টাকা দর্শক।
800 টাকা।
আচ্ছা এখানে আছে ব্লু শার্টিং এক জোড়া ডিম সহ। 27 নম্বর কবুতরের কাছে ব্লু শার্টিং, এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে শুধুমাত্র 800 টাকা।
ওইটাও
হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের ভালো লাগে তারা ইনশাল্লাহ জোড়াটা নিতে পারেন। সো এখানে আছে হলো খাঁচা নাম্বার নাই নাকি না 32, 31 নাম্বার কবুতরের খাঁচা। এখানে আছে পোটার কবুতর এক জোড়া, খুব সুন্দর মাশাআল্লাহ, একদম রিজনেবল প্রাইসে সস্তা প্রাইসে নিয়ে লালন পালন করতে পারেন। যারা নিয়ে ব্যবসা করতে চান তারাও নিতে পারেন, একদম ডিম বাচ্চা করা কবুতর।
ডিম বাচ্চা ক্লিয়ার
এটা কত ভাই?
1000 টাকা,
1000 টাকা। 13 নম্বর খাঁচা, 31 নম্বর খাঁচা। চলে যাবো 30 নম্বর কবুতরের খাঁচা। চমৎকার কোয়ালিটির মাশাআল্লাহ, একদম আনকমন একজোড়া রেসার কবুতর। এগুলো মানুষ 8000 10,000 টাকা প্রাইস দেয়, কিন্তু আজকে দাম থাকবে কত আপনার কাছে ভাই?
1000 টাকা।
অনলি মাত্র 1000 টাকা। হ্যাঁ ভাই, আপনার ঠিকই শুনতেছেন ভাই, এই কবুতর আমি অনেকে দেখি 8000 10,000 টাকা দাম দেওয়ার আলোচনা সাপেক্ষ দেয়। সো আপনারা চাইলে এগুলো নিতে পারেন ভাই, একদম মানে কি বলবো আর, একদম রিজনেবল প্রাইসে সুস্থ সবল কবুতর, অনেক সুন্দর। যারা রেসার পালতে মানে শখ করছেন, আশা করছেন যে আপনি একজোড়া রেসার পালবেন, তাহলে আপনি এই কবুতরটা কনফার্ম নিতে পারেন আল্লাহর মধ্যে। আমার অনেক ভালো লাগতেছে কবুতরটা, চাইলে নিতে পারেন। তো চলে যাবো 35 নাম্বার কবুতরের কাছে। এখানে আছে একদম মাক্সি কবুতর, এক্সিবিশন নাকি না রেসার?
নটটা এক্সিবিশন মাটি দিয়েছে ইয়া
আচ্ছা মাল্টেস। কত রে ভাই জোড়াটা?
মালটেস না তো। আরে এটা ওই যে ছোট কি, হ্যাঁ এটা হলো 1000 টাকা।
স্প্যানিশ, স্প্যানিশ কত এটা? স্প্যানিশের মধ্যে তো গলাটা একদম কত ভাই? 1000 টাকা।
হুম,
আচ্ছা চলে যাবো 36 নম্বর কবুতরের কাছে, একটা সাদা আর একটা হলো ইয়া বিউটি কবুতর। এই বিউটিটা কত রাখবেন ভাই?
800 টাকা।
800 টাকা না? আচ্ছা চলে যাবো 37 নম্বর কবুতরের কাছে, একদম শার্টিং কবুতর। কত ভাই শার্টিংটা?
এটা হলো 700 টাকা।
700 টাকা শার্টিং কবুতর। আচ্ছা ঠিক আছে। আদনান ভাই এখানে আছে 41 নম্বর কবুতরের কাছে ভাই। হ্যাঁ থাক লাগুক। এটা 41 নম্বর কবুতরের কাছে কি কবুতর এটা ভাই?
এটা মাছি কবুতর 600 টাকা জোড়া।
মাক্সি না? 600 টাকা জোড়া ভাই। তা মাক্সি রেসার যদি কোনো ভাইরা নেন দাম পড়বে 600 টাকা। যাদের লাগবে তারাই নেবেন, খুব সুন্দর মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলে যাবো 40 নম্বর কবুতরের খাঁচায়। খুব সুন্দর এই কবুতরটা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনার কালারটা ওভার লাইট মাত্র 800 টাকা না ভাই?
800 টাকা।
শুধুমাত্র 800 টাকা হইলে দর্শক আপনারা এই কবুতর নিতে পারবেন, যাদের ভালো লাগবে তারা নেবেন। চলে যাবো 39 নাম্বার কবুতরের কাছে। এখানে আছে আরেক জোড়া পটার কবুতর। পটার কবুতর যদি এটা কোনো ভাই নেন, এটা হলো প্রমিনিয়াম পটার কবুতর। এটা কত ভাই?
এটা 1000 টাকা।
এটাও 1000 টাকা। আচ্ছা ঠিক আছে। সো আপনারা চাইলে নিতে পারেন। এখানে আছে 44 নাম্বার কবুতরের কাছে, সরি 45 নাম্বার কবুতরের কাছে। পরে এটা কত টাকা ভাই? মুম্বাইটা?
বোম্বাইটা হচ্ছে যে 700 টাকা।
মুম্বাই 700 টাকা। মুম্বাইটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 700 টাকা। এই শৌখিনটা কত ভাই?
শৌখিন মাছ 1000 টাকা।
মাত্র 1000 না? 1000 ফিক্সড।
হুম,
সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। 600 নিতে পারবো না?
হুম,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে আছে এক পিস বিউটি কবুতর, 19 নাম্বার কবুতরের কাছে একটা নর কবুতর। আপনার চাইলে সিঙ্গেল নিতে পারেন। এটা কত ভাই সিঙ্গেল?
800 টাকা।
800 টাকা। তারপর
তারপরে যেটা ফিরিয়াল লাগে,
এটা কি ফ্রি নিয়ে রান্দা খাইলেবো নাকি? ফ্রি কবুতর একটা, এটা একটু চোখে ঠোকর মারছে, এটা ফ্রি। আর এটা মাত্র 800 টাকা নাকি? ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ডেলিভারি দেবো। দেখেন মাশাআল্লাহ সাইজ দেখেন, আল্লাহর মতো বিশাল বড় সাইজ কবুতর, যাদের লাগবে।
ডাবল রিংয়ের।
ডাবল রিং এর, এটা হলো ডাবল রিং এর।
হ্যাঁ।
দেখেন আমরা দেখা দিই ইম্পোর্টের কবুতর এটা, হ্যাঁ LP double original double ring. ঠিক আছে, ওকে। দর্শক যারা কবুতর কিনা ফালাই রাখছেন, এগুলো ডেলিভারি নিচ্ছেন না, আসলে এগুলো দেখা যায় কি কবুতর একটা জান জিনিস, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা হতে পারে। পরে আপনার আসলে চিলাচিলি করলে দেখা যায় একদিন দুদিন সমস্যা নেই, সপ্তাহ পরে সপ্তাহ কবুতর ফালাই রাখলে তো সমস্যা। সবাই অবশ্যই চেষ্টা করুন তাড়াতাড়ি ডেলিভারিটা নেওয়ার জন্য।